আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম বাচ্চাদের নাস্তা বানানোর জন্য। আসলে প্রতিদিন রুটি, পরোটা, ডিম ভাজি, ভাজি ইত্যাদি দিয়ে দিয়ে বাচ্চারাও বড় হয়ে গেছে। আর এখন আসতে আসতে বাচ্চাদের একদম পাঁচটা বাজে, সকাল বারোটায় যায় আর পাঁচটা বাজে আসে। ওই সকালে রুটি, দুপুরের রুটি খেতে চায় না বাচ্চারা, নিতেও চায় না। ভাবছে যে আজকে কী করব। সেজন্য তিনটা ডিম সিদ্ধ করে নিছি আর একটু পোলার চাল দিয়ে কই যে একটু পোলার মতো রান্না করিয়া দিই, সেটা করার জন্যে আসলে আসছি। রান্না করতেছে, এর ভিতরে কারেন্ট চলে গেছে। এখন ছেলে মাঝখানে কিন্তু টর্চ লাইট দিয়েও আমাকে দিয়েছে। এই তো সব কিছু তো দেখলেনই, আর আপনারা তো জানেন, আমার চেয়ে ভালো জানেন সবাই রান্না করতে। এই তো এরকম করলে দুপুরেও আসলে ভাত মাছ দেওয়া যায় না, স্কুলে খাইতে পারে না এগুলো, এই জন্য একটু এরকম করে দিলাম, বাচ্চারাও ভালোভাবে খেয়ে নিবে। তো হয়ে গেছে আমার আর রান্নাটা। আর মেয়েরও যাওয়ার সময় গেছে, ওকে গাড়িতে আমার তুলে দিতে হবে। আগে তো ওর বাবা নিয়ে যেত, সকাল নয়টা বাজে দিয়ে আসতো, মানে নয়টায় ক্লাস ছিল, ওই জন্য খুব সকালে দিয়ে আসতো। আর এখন বারোটা সাড়ে বারোটায় ক্লাস, এই জন্য ওর আব্বু তো সকালে চলে যায়, এই জন্য আমাকে যায় বাসে তুলে দিয়ে আসতে হয়। আবার একা একা আসে, কারণ রোড পার হইতে হয় তো, রামপুরার এই রোডটা খুবই যানজট, ও একা একা রোড পার হইতে পারে না, এই জন্য আমি যে পার করে গাড়িতে তুলে দিয়ে আসি, আর ও একা উঠে আসে। এই যে মেয়ের নাস্তাটা টিফিন বক্সে ভরে দিলাম। এতে এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।